হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে ক্লাস টুয়েলভ জিওগ্রাফি ফোর্থ সেমিস্টারের এই যে রায় মার্টিনের ভূগোলের বই, এটার একটা রিভিউ তোমাদের সঙ্গে আলোচনা করব। তো দেখো, বইটা দুটো পার্টে আছে, ঠিক আছে? এটা হচ্ছে একটা ফার্স্ট পার্ট, আর তার সঙ্গে এই যে ক্যাপসুল, অর্থাৎ ক্যাপসুল মানে ওষুধ, মেডিসিন, তো ক্যাপসুল পার্ট, এই দুটো পার্টে কিন্তু এটা দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এই দুটো পার্টের মধ্যে দেখো, প্রথমেই বলি, এই যে বইটা আছে রায় মার্টিন, যুধিষ্ঠির হাজরা এবং গোপালচন্দ্র বণিকের ফোর্থ সেমিস্টার, এখানে এই যে বারকোড দেওয়া আছে, এই বারকোডটা মানে এটা একটা ডিজিটাল বইও বলা যেতে পারে, ঠিক আছে? এই বারকোডটা কীভাবে ইউজ করতে হবে, এই দেখুন এখানে ইভিই যে অ্যাপটা আছে, এই অ্যাপটা ইনস্টল করার পরে এই বারকোডটা স্ক্যান করলে কিন্তু একটা ভিডিও আমরা পাবো, এবং ভিডিওতে কিন্তু এই বইটা সম্পর্কে তোমরা সরাসরি ইউটিউবে দেখে নিতে পারবে। আর তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা চ্যাপ্টারের টপিক্সের প্রত্যেকটা টপিক্সের সঙ্গেও কিন্তু এরকম বারকোড দেওয়া আছে, অতএব ভিডিও অডিও কিন্তু এটা অ্যাভেলেবেল। তো এটা কিন্তু এই বইটা একটা বিশেষত্ব, যেটা কিন্তু বাজারে যে অন্যান্য বই আছে সেই বইয়ে কিন্তু এখনও পর্যন্ত সেভাবে শুরু হয়নি। তো যাই হোক, এই দুটো পার্ট সম্পর্কে এবারে পরপর আলোচনা করি। তো প্রথম যে বইটা আছে, বইটার আমি দাম সম্পর্কে দেখো, এখানে তোমার বইটা প্রথমে এই যে আগস্ট দু হাজার পঁচিশ, এটা প্রথম প্রকাশন, এবং বইটার তোমার দাম করেছে, দামটা তোমার এখানে কোথায় দেওয়া আছে দেখি, তিনশো তিরিশ টাকা। হুম, এর উপরে হয়তো ছাড় দেবে জায়গা বিশেষে, সব জায়গাতে একই রকম ছাড় দেয় না। তো তিনশো তিরিশ টাকা এটার এমআরপি আছে, এরপরে যেটা ছাড় হবে সেটা আলাদা। তো যাই হোক, এবার বইটা দেখো, প্রথমে প্রত্যেকটা পাতাতে কিন্তু এই যে বারকোড দেওয়া আছে, হ্যাঁ, স্ক্যান করো, ভিডিও দেখো, এটা হলো তোমার ইয়ে। আর এই যুধিষ্ঠির হাজরা এবং গোপালচন্দ্র বণিক, যুধিষ্ঠির হাজরা তো অনেক পুরনো রাইটার, হ্যাঁ, এবং ভালো রাইটার, যথেষ্ট ভালো রাইটার, বিচিত্রা প্রকাশনী, হুম, বিচিত্রা প্রকাশনী। এরপর দেখো এখানে বইটা যেটা আছে, এখানে প্রথমে সিলেবাসটা দেওয়া আছে, অর্থাৎ আমাদের ডাব্লিউবিসিএইচএসসির যে সিলেবাস, অর্থাৎ তিনটে ভাগে ভাগ করা আছে। আমাদের প্রশ্নপত্রেও কিন্তু তিনটে ভাগ থাকবে, হ্যাঁ, part A, part B, part C. Part এটা থাকছে তোমার ফান্ডামেন্টালস ফিজিক্যাল জিওগ্রাফি, যেখান থেকে পনেরো নাম্বার প্রশ্ন আসবে, এবং পনেরো নাম্বারের মধ্যে তোমার একটা বড় প্রশ্ন অর্থাৎ পাঁচ নাম্বারের, আর দুটো থাকবে তোমার তিন নাম্বার, আর দুটো থাকবে তোমার দু নাম্বার, ঠিক আছে, পনেরো হয়ে গেল। একই রকমভাবে পার্ট বি ফান্ডামেন্টালস জিওগ্রাফি, এটা টোটাল মার্কস আছে টেন, এখানে তিন নাম্বারের দুটো থাকবে আর দু নাম্বারের দুটো থাকবে। আর regional geography part topic sub topic যেটা আছে, regional geography, geography of India, এটাও তোমার টেন নাম্বার, এখান থেকেও কিন্তু তোমার তিন নাম্বারের দুটো আর দু নাম্বারের দুটো, টোটাল দশ নাম্বার। তাহলে তোমাদের টোটাল হচ্ছে তোমার পঁয়ত্রিশ নাম্বার। এই যে এখানে তোমার নাম্বারের বিভাজন দেওয়া আছে, ফান্ডামেন্টালস জিওগ্রাফি থেকে যে নাম্বারের ভাগ পনেরো, ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি থেকে দশ, আর জিওগ্রাফি অফ ইন্ডিয়া থেকে আসছে দশ, নিয়ে টোটাল হচ্ছে তোমার পঁয়ত্রিশ। তার সঙ্গে সঙ্গে দেখো এই জিনিসটা তোমরা দেখে নিতে পারো, এটা যদিও এই বইয়ে নেই, আমি অন্য বই থেকে দেখাচ্ছি। এই যে এইটা তোমরা স্ক্রিনশট নিলে কিন্তু পুরো টপিক এবং সাব টপিক থেকে কত নাম্বার আসছে, কোন টাইপের, টাইপ ওয়ান, টাইপ টু, আর দীর্ঘ প্রশ্ন একটাই আছে, এটা পাঁচ নাম্বারের, সেটা তোমার হচ্ছে এই প্রাকৃতিক ভূগোল মৌলিক বিষয়সমূহ থেকে একটাই আসবে পাঁচ নাম্বারে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে তোমার ধরন। আর তার সঙ্গে সঙ্গে দেখো আমি প্রশ্নপত্রটাও দেখিয়ে দিই। এখানে নমুনা প্রশ্নপত্র যেখানে আছে পার্ট এ, পার্ট এ অর্থাৎ এই প্রথম ইয়ে থেকে আসবে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ এখান থেকে আসবে। মানবীয় ভূগোল আসছে তোমার পার্ট বি থেকে, হুম পার্ট বি থেকে থাকছে তোমার মানবীয় ভূগোল এরকম করে। আর পার্ট সি থেকে থাকছে তোমার ওই রিজিওনাল জিওগ্রাফি বা ভূগোল, আমাদের ভারতের আঞ্চলিক ভূগোল থেকে। হ্যাঁ, তো এই হচ্ছে তোমার ব্যাপার। তো বড় প্রশ্ন শুধুমাত্র এই প্রাকৃতিক ভূগোলের যে মৌলিক বিষয় এখান থেকে একটাই আসছে তোমার পাঁচ নাম্বার। তো যাই হোক, এবারে দেখো এই যে বইটা তোমার আছে এখানে, এই যে তোমার প্রত্যেকটা টপিকস এখানে আলোচনা করা আছে, কত পাতা থেকে কত পাতা, টোটাল তোমার তিনশো বত্রিশ পাতা পর্যন্ত আছে এখানে। শেষ শেষ বইটা তোমার তিনশো বত্রিশ পাতাতে শেষ হয়েছে। শেষে কয়েকটা মডেল প্রশ্নপত্র এখানে দেওয়া হয়েছে। এবার দেখো বইটা যেটা বিশেষত্ব সেটা ভিতরের দিকে দেখি, এই যে ভূসংস্থান, তো এখানে যে ভূসংস্থান অর্থাৎ প্রত্যেকটার ইংলিশ টার্ম খুব সুন্দর করে দেওয়া আছে। আর এখানে যে একটা ছোট্ট করে একটা জিস্ট কিন্তু দিয়ে শুরু করা হয়েছে, অর্থাৎ আমরা যে টপিকটা পড়ছি ভূসংস্থান, সেই ভূসংস্থান জিনিসটাতে কি কি মেন বিষয় সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তারপর দেখো এই যে সমুদ্রবক্ষের বিস্তৃতি, তার সঙ্গে এই যে চিত্রগুলো কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। আর তার সঙ্গে সঙ্গে দেখো যে ভিডিও, হ্যাঁ প্রত্যেকটার ওই ইভিই অ্যাপটা যদি তোমাদের ডাউনলোড করা থাকে তাহলে কিন্তু যেমন আমরা ক্লাসে কোনো একটা জিনিস বুঝি বা আমাদের মাস্টারমশাই যেটা বোঝান, তো সেই জিনিসটা কিন্তু আমরা সরাসরি ফোন থাকলে পরে
এই বিশেষত্বটা কিন্তু তোমার এই বইয়ের একটা নতুন।
এরপর দেখো এখানে যেটা আছে জেনে রাখো, অর্থাৎ আমরা কোনো একটা জিনিস যখন বুঝছি তার প্রত্যেকটা শেষে জেনে রাখো, অর্থাৎ এই জিনিসটা হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ সিলেবাসের বাইরের একটা জিনিস, অর্থাৎ এখান থেকে তোমার প্রশ্নের উত্তর নাও আসতে পারে, কিন্তু এটা জানলে পরে তোমরা নিজেকে সমৃদ্ধ হতে পারবে, সেটাই হচ্ছে তোমার জেনে রাখো, ঠিক আছে। প্রত্যেকটা নিচে দেখো দেখো জেনে রাখো চ্যাপ্টার দেওয়া মানে টপিকস কিন্তু আলাদা করে দেওয়া আছে। এ সমুদ্রবক্ষের বিস্তৃতির কারণ, তারপরে যে প্রত্যেকটা টপিকস এক এক করে দেখো এই যে আলোচনা করা হয়েছে, এবং প্রত্যেকটা কি এই যে ছবি খুব সুন্দর করে ছবি দেওয়া আছে, এবং এই দেখতে পাচ্ছ জেনে রাখো, হুম প্রত্যেকটা যথেষ্ট তথ্য সমৃদ্ধ, অর্থাৎ এরকম তথ্য সমৃদ্ধ বই আমার মনে হয় না যে দ্বিতীয় কিছু আছে, ঠিক আছে। অনেক তথ্য সমৃদ্ধ, যদি তোমরা এটাকে নিতে পারো পুরোপুরি তাহলে কিন্তু খুবই ভালো, অর্থাৎ যেগুলো আমাদের পড়ার বিষয় তার বাইরেও অনেক কিছু কিন্তু এই বইটাতে দেওয়া আছে। তার সঙ্গে ভিডিওটা তো এক এক্সট্রা দেওয়াই আছে। এই দেখো এখানে ছবিগুলো খুব সুন্দর করে দেওয়া আছে প্রত্যেকটা টপিকসে, যেমন ছবি তোমার আমরা ব্যবহার করি, আমরা কোনো কিছু একটা বড় প্রশ্ন যখন লিখবো তার সঙ্গে সঙ্গে তো ছবি আমাদেরকে ব্যবহার করতে হবে। তো এখানে কিন্তু ছবির কোনো অভাব হবে না, এত বেশি পরিমাণ ছবি দেওয়া আছে। তার সঙ্গে জেনে রাখো প্রত্যেকটা জিনিসের, জেনে রাখো টপিক দেওয়ার পরে, অর্থাৎ কিছু গুরুত্বপূর্ণ যে টপিক সেগুলো সম্পর্কে কিন্তু আলোচনা করা আছে। এরপর দেখো ভূসংস্থান, তারপরে দেখো এই যে নলেজ, হ্যাঁ এই যে নলেজ বলে যে জায়গাটা আছে এখানে গুরুত্বপূর্ণ কিছু টপিক, যেমন এখানে গায়ট, তারপরে তোমার চুম্বক অসঙ্গতি, চুম্বক মেরু, হ্যাঁ এগুলো কিন্তু আলাদা আলাদা করে কিন্তু এখানে দেওয়া হয়েছে। হুম প্রত্যেকটা একদম পুরো নোট বইয়ের মতোই কিন্তু সুন্দর করে দেওয়া আছে, গুরুত্ব, সমালোচনা, এই যে এরকম করে দেখো প্রত্যেকটা টপিকস কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। তারপরে দেখো পাত সংস্থান সংশ্লিষ্ট ভূমিরূপ সমূহ, যেই তোমার নতুন টপিক দেওয়া হয়েছে এখানে কিন্তু একটা ভিডিও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। অতএব তোমরা যদি এই টপিকসটা সরাসরি পড়ার আগে যদি এই ভিডিওটা দেখে নাও তাহলে কি হবে, কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। এবং তারপরে যদি তোমরা পড়তে শুরু করো তাহলে কি ঠিক যেমন আমরা ক্লাসে কোনো একটা জিনিস পড়ছি, স্যার পড়াচ্ছেন, ঠিক আছে, সেরকম বুঝে নিয়ে তারপরে পড়লে জিনিসটা কিন্তু তোমার জানতে সুবিধা হবে। তারপর দেখো সঙ্গে ভিতরে ভিতরে জেনে রাখো এই যে তথ্যগুলো দেওয়া হয়েছে, বিশেষ বিশেষ তথ্য, হুম তারপরে এই যে তোমার পাতের ধারণা, তার সঙ্গে এই যে তোমার ছবিগুলো, যেগুলো কিন্তু সত্যি খুব ভালো করেছে বইটাকে। এবং দেখো প্রত্যেকটা এই যে বৃহৎ পাত, আমাদের যে সাতটা বড় পাত আছে, এই পাতগুলো সম্পর্কে দেখো এখানে একদম ছকের আকারে কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, কত <coughs> সরি কত বর্গ কিলোমিটার তার বিস্তৃতি, গতিবেগ কত, চলনের দিক অর্থাৎ কোন দিকে মুভ করছে, এই যে এত ডিটেলসে কিন্তু বইটাতে কিন্তু দেওয়া আছে। তার সঙ্গে যে গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ প্রত্যেকটা পাতের গুরুত্বপূর্ণ তথ্য কী কী আছে এগুলো কিন্তু দেওয়া আছে। শুধু সাতটি বড় পাত নয়, আমাদের যে তোমার মাঝারি পাতগুলো আছে, নয়টি নয়টি মাঝারি পাত, সেই নয়টি মাঝারি পাত সম্পর্ক কিন্তু দেখো এখানে খুব সুন্দর করে দিয়েছে। এই পাতাতে এরকম করে মাঝারি পাতগুলো সম্পর্কে কিন্তু আলোচনা করা আছে। এরপরে দেখো এখানে যে পার্থক্য, হ্যাঁ মহাদেশীয় পাত আর মহাসাগরীয় পাতের মধ্যে যে পার্থক্য, আমরা যখনই কোনো একটা জিনিস আলোচনা করি তখন দুটো পাতের মধ্যে পার্থক্যটা যদি বোঝা থাকে তাহলে কিন্তু আমাদের সুবিধা হয়। তো দেখো এখানে খুব সুন্দর করে কিন্তু তিনটে, একটা বিষয় মহাদেশীয় পাত, মহাসাগরীয় পাত, এরকম করে কিন্তু এখানে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। এরপরে দেখো এরকম করে যেই নতুন টপিক শুরু হচ্ছে পাতের গতিশীলতার কারণ, দেখো এখানে ভিডিও দেওয়া আছে, তোমরা অ্যাপটা ডাউনলোড করে নেবে, তাহলে কিন্তু তোমাদের এটা দেখতে সুবিধা হবে। তো এই যে দেখো প্রত্যেকটা জিনিস এই যে সুন্দর করে দেওয়া আছে, জেনে রাখো দিয়েছে, জেনে রাখো। তারপরে দেখো আছে নলেজ অর্থাৎ জ্ঞান, অর্থাৎ আমরা যে বইটা মানে যে টপিকগুলো পড়ছি তার মধ্যে কিছু কিছু শব্দ যেগুলো সম্পর্কে আমাদের বিস্তারিত জানতে হবে সেগুলো নলেজ করে একটা আলাদা ভাগ করে কিন্তু দেওয়া আছে এবং তার সঙ্গে সঙ্গে ছবি দেওয়া আছে। তো দেখো এরকম করে কিন্তু সৃষ্টির কারণ, হ্যাঁ কোনো একটা জিনিস সৃষ্টি, এই যে তোমার পাত সীমানা, এই দেখো প্রত্যেকটা বই কিন্তু খুব সুন্দর করে প্রত্যেকটা টপিকসকে খুব সুন্দর করে কিন্তু আলোচনা করা হয়েছে, ঠিক আছে। তো এরকম করে দেখো এই যে তোমার প্রত্যেকটা পাত সীমানার মধ্যে পার্থক্য, হ্যাঁ তারপরে এই জেনে রাখো পাত সীমানার মধ্যে পার্থক্য, দেখো প্রত্যেকটা পাত সীমানা ঠিক যেমন নোট বইয়ে দেওয়া থাকে সেরকম করে কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ।
এই দেখো অভিসারী পাত সীমানা, প্রতিসারী পাত সীমানা, নিরপেক্ষ পাত সীমানা। হ্যাঁ, এর মধ্যে হয়তো দুটো তোমাদের আসতে পারে, কিন্তু সবগুলোই কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, তোমাদের যেটা প্রয়োজন সেটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। নিরপেক্ষ পাত সীমানা। তবে এখানে কি যেটা হয়, তোমাদের ধরো দু নাম্বার তিন নাম্বারের প্রশ্নের জন্য কিন্তু নিজেদিকে ছোট করে নিতে হবে। এইটা কাজটা কিন্তু তোমাদেরকে করতে হবে। এখানে এত বেশি তথ্য দেওয়া আছে, এত বেশি পরিমাণ তথ্য তোমরা মনে রাখতে পারো, কিন্তু লিখতে গেলে সময়ের অভাব হবে। হুম, তো এটা হচ্ছে তোমাদের ব্যাপার। এই দেখো এখন বিভিন্ন পাত সীমানায় গঠিত ভূমিরূপ, এখানে কোন কোন পাত সীমানায় কী কী ভূমিরূপ গঠিত হয় দেখো খুব সুন্দর করে ছকের আকারে কিন্তু দেওয়া আছে। এই জিনিসটা উদ্ধার করতে হলে দেখো তোমাকে অনেক অনেক বই পড়তে হতো, অনেক বেশি ভাবতে হতো, কিন্তু এখানে ছকের আকারে এত সুন্দর করে দেওয়া আছে যে এইটাকে যদি তোমরা যথেষ্ট হৃদয়গ্রাহী করতে পারো তাহলে কিন্তু সবটাই তোমরা বুঝতে পারবে। তো এরকম দেখো এই যে নলেজ দিয়েছে, তারপরে যে বারকোড দেওয়া আছে, হ্যাঁ, তারপর গ্রস্ত উপত্যকা সম্পর্কে ছবি, এই যে দেখো এই যে খুব সুন্দর করে ছবি দেওয়া রয়েছে। তারপরে এই যে জেনে রাখো, যেটা তোমার জানলে পরে তোমার সুবিধা হবে, জেনে রাখো, এবং নলেজ, ঠিক আছে। এইরকম করে কিন্তু বইটাকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু করা হয়েছে। এবার দেখো এরকম করে প্রত্যেকটা টপিকসে তোমরা জানো যে আমাদের পার্ট এ যেটা আছে, পার্ট এতে ছটা টপিকস আছে, ঠিক আছে। ছটা টপিকস কি কি আছে? ছটা টপিকস হচ্ছে তোমার এই দেখো, এই যে এই জিনিসটা তোমরা জেনে রেখো সামনে। ছটা টপিক্সের মধ্যে ভূগঠন, ভূমিরূপ প্রক্রিয়াসমূহ, ক্ষয়চক্র, বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল এবং জীবমণ্ডল। তাহলে জীবমণ্ডল পর্যন্ত হচ্ছে আমাদের তোমার প্রাকৃতিক ভূগোল। হ্যাঁ, তাহলে প্রাকৃতিক ভূগোলটা ঠিক একই রকমভাবে এই যেরকমভাবে দেখালাম এরকম করে তোমার প্রাকৃতিক ভূগোল তোমার দেওয়া হচ্ছে তোমার কতটা পর্যন্ত, একশো উনআশি পর্যন্ত, ঠিক আছে। ওয়ান সেভেন্টি নাইন পর্যন্ত আছে তোমার প্রাকৃতিক ভূগোল। তাহলে ওয়ান সেভেন্টি নাইন পর্যন্ত আগে আমি দেখাই যে কতটা, তারপরে দেখো মান, এই দেখো এতদূর পর্যন্ত এখানে হচ্ছে তোমার তোমার প্রাকৃতিক ভূগোল। তো দেখো প্রত্যেকটা টপিক্সের শেষে কিন্তু এই অনুশীলনী প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে। হ্যাঁ, অর্থাৎ তোমাদের দেখো প্রাকৃতিক ভূগোল থেকে পাঁচ নম্বরের প্রশ্ন আসবে, তিন নম্বরের আসবে, দু নম্বরের আসবে। এই প্রাকৃতিক ভূগোল থেকেই একমাত্র পাঁচ নম্বরের প্রশ্ন আসে, অন্য টপিক থেকে কিন্তু আসবে না। তো যাই হোক দেখো এখানে অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে, দু নম্বরের প্রশ্ন কি কি করতে হবে, তারপরে ধরো তোমার এখানে তিন নম্বরের প্রশ্ন কি কি করতে হবে, দেখো এখানে একদম পুরো দেওয়া আছে। আর পাঁচ নম্বরের প্রশ্ন, দীর্ঘ উত্তরধ্বনি পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের কি কি করতে হবে। তার সঙ্গে সঙ্গে দেখো এই যে W B C H S E twelve চব্বিশ, অর্থাৎ তোমার দু হাজার চব্বিশ সালে যে পরীক্ষাটা তোমার মানে হয়ে গেছে তার বিগত রেকর্ড কিন্তু এখানে দেওয়া হয়েছে, যদিও রিভাইজড সিলেবাস, ঠিক আছে, অর্থাৎ এই সিলেবাসের উপরে পরীক্ষা প্রথম হবে, কিন্তু এই টপিকস যেটা ছিল সেখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো কিন্তু দেখো এরকম এখানে কিন্তু খুব সুন্দর করে প্রত্যেকটাতে দেওয়া আছে। দেখো এখানেও দেওয়া আছে, এখানেও দেওয়া আছে। তো এই হচ্ছে তোমার বইটার বিশেষত্ব। এরপর দেখো এটা পার্ট এ গেল, অর্থাৎ আমাদের যে পরীক্ষার প্রশ্নপত্র পার্ট এ দেখো এখানে লেখা আছে নমুনা প্রশ্ন, তো এখানেও তাই পার্ট এ। এরপর দেখো যেই তোমার পার্ট বি শুরু হলো, এই দেখো এখানে দিয়ে দেওয়া আছে পার্ট বি মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ। তাহলে এবারে মানবীয় ভূগোলটা তোমাদেরকে পড়তে হবে। মানবীয় ভূগোলের মধ্যে আমাদের কি কি আছে? মানবীয় ভূগোলের মধ্যে আছে জনসংখ্যা ভূগোল আর মানব উন্নয়ন। তাহলে প্রথমে দেখো জনসংখ্যা ভূগোল দেওয়া আছে, যে পপুলেশন জিওগ্রাফি, জনসংখ্যা ভূগোল। তো এখানেও ঠিক একই রকম জনসংখ্যা ভূগোলের উপরেও দেখো এই যে প্রথমে একটা ছোট্ট করে মানে জনসংখ্যা ভূগোল জিনিসটা কি সেটা দেওয়া আছে। তারপর তোমার এই যে তোমার জেনে রাখো, অর্থাৎ এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই যে এগুলো তোমার দেওয়া আছে। তারপরে দেখো এখানে এই যে তোমার প্রত্যেকটা জিনিস অর্থাৎ পরিব্রাজন, মাইগ্রেশন যেটাকে বলছে, এখানে কিন্তু কত রকমের হয়ে থাকে সেটা ছকের আকারে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তারপর দেখো যে পরিবর্তন এবং তার সঙ্গে সঙ্গে ভিডিও কিন্তু দেওয়া আছে। এই ভিডিওগুলো কিন্তু তোমরা দেখার চেষ্টা করো, ঠিক আছে। দেখলে পরে কি হবে, গুরুত্বপূর্ণ তথ্য অল্প সময়ের মধ্যে অডিও ভিজুয়ালে কিন্তু তোমরা বুঝতে পারবে। তারপরে পড়বে, তাহলে কিন্তু জিনিসটা বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। এরপরে দেখো এই যে এরকম করে প্রত্যেকটা সামাজিক ফলাফল, তারপর তোমার এই যে তোমার প্রত্যেকটা জিনিস এই যে পরপর দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ, জেনে রাখো চ্যাপ্টারের মধ্যে এরকম করে তোমার প্রত্যেকটা দেওয়া হয়েছে, হ্যাঁ, এরকম করে এই যে, এবং ছবি আকারে দেওয়া আছে। এখানে কোনো একটা জিনিস যদি বুঝতে অসুবিধা হয় তো সেক্ষেত্রে দেখো এরকম করে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এবং দেখো এই যে কোনো একটা তথ্য, এই যে যেমন দু হাজার এবং দু হাজার চব্বিশ সালে বিশ্বের পরিব্রাজনের তথ্য, এরকম করে কিন্তু তোমার ছকের আকারে দেওয়া আছে। জনসংখ্যা বৃদ্ধি, কনসেপ্ট অফ পপুলেশন গ্রোথ এবং জেনে রাখো, এরকম করে প্রত্যেকটা জিনিসকে কিন্তু কভার আপ করা হয়েছে। এবং পপুলেশন গ্রোথের ক্ষেত্রে এই যে তোমার যে গ্রাফগুলো, এই গ্রাফ কিন্তু দেওয়া হয়েছে। যাই হোক, এরকম করে মানবীয় ভূগোলটাও তোমার তোমার দেওয়া হয়েছে। মানবীয় ভূগোল তোমার আছে কত পাতা পর্যন্ত? মানবীয় ভূগোল আছে তোমার দুশো তেইশ পাতা পর্যন্ত, ঠিক আছে, দুশো তেইশ পাতা পর্যন্ত আছে মানবীয় ভূগোল। আর আঞ্চলিক ভূগোল শুরু হচ্ছে দুশো চব্বিশ পাতা থেকে। তাহলে দুশো তেইশ পাতা পর্যন্ত আমরা চলে আসি, দুশো তেইশ পাতা, হুম, এখানে শেষ হচ্ছে তোমার আমাদের মানবীয় ভূগোল। তো মানবীয় ভূগোল শেষ হয়েছে, তার সঙ্গে সঙ্গে দেখো এই যে অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে, অনুশীলনী প্রশ্ন এখানে তোমার দিয়ে দেওয়া আছে। এখান থেকে কিন্তু কোনো পাঁচ নম্বরের প্রশ্ন আসবে না, শুধুমাত্র তিন নাম্বার আর দু নাম্বার। তো প্রথমে দু নম্বরের প্রশ্ন দিয়েছে দেখো, এবং বিগত বছরগুলিতে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো কিন্তু এখানে মার্ক করে দেওয়া আছে, এবং তিন নম্বরের প্রশ্ন দেখো নিচে দেওয়া আছে, ঠিক আছে, এরকম করে। এরপরে দেখো সি টাইপ, অর্থাৎ geography of India, regional geography, ভারতের আঞ্চলিক ভূগোল। তো এটা সম্পর্কে আঞ্চলিক ভূগোলের মধ্যে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে ভারতের শিল্পসমূহ। এই দেখো এখানে তোমার টপিকসটা এটা সামনে রাখবে তাহলে সুবিধা হবে। ভারতের শিল্পসমূহ, তারপর ভারতীয় মানব বসতি এবং উন্নয়ন, আর নির্বাচিত বিষয় এবং সমস্যাগুলোর উপর ভৌগোলিক দৃষ্টিকোণ, ঠিক আছে। তো এইটা দেখো এরকম করে সুন্দর করে ভারতের শিল্পসমূহ থেকে শুরু হয়েছে। এখানে ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিজ, এখানে ছোট্ট করে এই সম্পর্কে দেওয়া আছে। তারপর এই যে গড়ে ওঠার কারণ, শিল্পের ধারণা, হুম, তারপর দেখো এই যে পরপর দেওয়া আছে, জেনে রাখো করে দেওয়া আছে।
খাদ্য, কৃষি ভিত্তিক শিল্প এবং খাদ্য প্রক্রিয়াকরণ, এবং ইংলিশটা কিন্তু দেওয়া আছে, তোমরা ইংলিশটা কিন্তু ফলো করবে। হুম, তারপর দেখো এই যে ভিডিওটা দেওয়া আছে, এরকম করে করে তোমার এই ভারতের শিল্পসমূহ যেটা আছে, অর্থাৎ আমাদের যে আঞ্চলিক ভূগোল পার্টটা প্রত্যেকটা কিন্তু ম্যাপের আকারে কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এই যে কোনো একটা জিনিসের বন্টন যেটা আছে প্রত্যেকটা ম্যাপ দেওয়া হয়েছে। হ্যাঁ, তারপর তোমার জেনে রাখো, হুম, তারপরে তোমার এই যে তোমার কোনো একটা কোম্পানি যে কি সদর দপ্তর কোথায়, প্রতিষ্ঠাকাল, এই যে প্রত্যেকটা কিন্তু দেখো ছকের আকারে দেওয়া হয়েছে, তার সঙ্গে সঙ্গে ভিডিওটা তো আছে। তো এরকম করে তোমার মানবীয় ভূগোল যেটা আছে সেটা তোমার এই আঞ্চলিক ভূগোল, সরি আঞ্চলিক ভূগোল যেটা আছে সেটা তোমার এই তিনশো তিরিশ পাতা পর্যন্ত আছে। তারপর দেখো তিনশো তিরিশ পাতা শেষে আঞ্চলিক ভূগোলের উপরে অনুশীলনী যেগুলো সেগুলো দেওয়া আছে। এখান থেকে কোনো বড় প্রশ্ন আসছে না, তোমাদের তিন নাম্বার আর দু নাম্বার। তো প্রথমে দু নাম্বারের দেওয়া হয়েছে, দু নাম্বারের পরে দেখো এই যে তিন নাম্বারের প্রশ্নটা দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার দেখো এই যে তিন নম্বর এখানে শেষ হয়েছে। এরপর শেষে দেখো যেটা আছে এখানে মডেল প্রশ্ন, অর্থাৎ আমাদের যে W B C H S E West Bengal Council of Higher Secondary এডুকেশনের যে মডেল প্রশ্ন পেপার সেটা কিন্তু এখানে দেওয়া আছে, এই যে এখানটা দেওয়া আছে। তো এখানে একটাই শুধু দেওয়া হয়েছে শুধুমাত্র মডেলটা বোঝানোর জন্য, বুঝতে পেরেছো। এরপরে এটার সঙ্গে তোমার যে ক্যাপসুল যেটা সাপ্লিমেন্ট দেওয়া আছে, ক্যাপসুল মানে ওষুধ, অর্থাৎ যারা মানে শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়তে চাও তাদের ক্ষেত্রে কিন্তু এই বইটা খুবই ভালো হবে। এবং যেটা বলার সেটা হচ্ছে দেখো বছরের সঙ্গে সঙ্গে এই বইটার কিন্তু পরিবর্তন খুব একটা হবে না, মেন বইটা, এই বইটার কিন্তু পরিবর্তন হবে। অর্থাৎ প্রত্যেকটা বছরের তোমার দু হাজার পঁচিশে তো তোমার নতুন সিলেবাস শুরু হলো, এবার ধরো পরীক্ষা যেই হবে ফোর্থ সেমিস্টারের, তাই কি হবে এই বইটাকে কিন্তু তারা রিভাইজ করতে শুরু করবে, ঠিক আছে। এটা আমার এরকম ধারণা মনে হয়, তার কারণ এই বইটাকে চেঞ্জ কিন্তু করছে না, কেন এই বইটাতে যা আছে সেগুলো কিন্তু থেকেই গেল। এবার হয়তো অনুশীলনীতে যে প্রশ্নগুলো ধরো ওই ইয়ার টু ইয়ার যেগুলো তোমার দেওয়ার কথা সেগুলো হয়তো আপডেট করতে পারে, কিন্তু লেখার ক্ষেত্রে এই বইটার খুব একটা পরিবর্তন আমার হবে বলে মনে হয় না। কিন্তু এই বইটা কিন্তু এই যে ক্যাপসুল যে ইয়েটা আছে এখানে কিন্তু এই যে ফ্রি সাপ্লিমেন্ট যেটা আছে এখানে দেখো প্রত্যেকটা টপিকস অনুযায়ী, এই যে ধরো যেমন ভূসংস্থান, অর্থাৎ আমাদের এই যে প্রাকৃতিক ভূগোল, এই দেখো এখানে ছোট্ট করে খুব সুন্দর করে দেওয়া আছে এই যে প্রাকৃতিক ভূগোল, এখান থেকে তোমার পাঁচ নাম্বার, তিন নাম্বার আর দু নাম্বার, এই টোটাল পনেরো নাম্বারের প্রশ্ন কিন্তু আসবে। পাঁচ নাম্বারে থাকছে একটা, তিন নাম্বারে থাকছে তোমার দুটো আর দু নাম্বারে দুটো, নিয়ে পনেরো নাম্বার। তো এখানে দেখো এই যে ছোট্ট করে এখানে দেওয়া আছে, এবং এর উপরে বেশ করে যে ছোট ছোট প্রশ্নগুলো আছে সেই ছোট ছোট প্রশ্নগুলো কিন্তু তোমার দেওয়া হয়েছে। প্রথমে পাঁচ নাম্বার প্রশ্ন দেওয়া হয়েছে, হ্যাঁ। তারপরে দেখো এই যে মানবীয় ভূগোল যেটা আছে এখান থেকে শুধু তিন নাম্বার আর দু নাম্বার, দুটো থাকছে তিন নাম্বার আর দুটো দু নাম্বার, টোটাল দশ নাম্বার। আর ভারতের ভূগোল বা আঞ্চলিক জিওগ্রাফির ওপরও তাই একই নম্বর, একই ব্যাপার, তিন নাম্বারে থাকছে দুটো আর দু নাম্বার থাকছে দুটো, নিয়ে টোটাল দশ নাম্বার। তাহলে পনেরো দশ দশ পঁয়ত্রিশ নাম্বারের তোমার টোটাল প্রশ্ন। এই দেখো এখানেও কিন্তু খুব সুন্দর করে ছোট্ট করে এখানে দেওয়া হয়েছে। এবার দেখো এখানে দেখো প্রশ্নের উত্তরগুলো, অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া হচ্ছে। এবং প্রত্যেকটা বছরে যখন তোমার ওই পরীক্ষাটা হবে তোমাদের ফোর্থ সেমিস্টার, তখনই কিন্তু এই বইটা রিভাইজড হতে শুরু করবে প্রত্যেকটা বছর। অর্থাৎ তোমার দু হাজার পঁচিশে কী কী প্রশ্ন এসেছে সেগুলোর হয়তো উত্তর এখানে দেবে। হ্যাঁ, তো দেখো এখানে দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন পাঁচ নাম্বার দিয়ে এখানে শুরু করেছে। নিয়ে দেখো এখানে খুব সুন্দর করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর এরকম করে দিয়েছে, তার ছবি, স্কেচ, হ্যাঁ, পার্থক্য, দেখো এই যে গুরুত্বপূর্ণ বিস্তৃতি পাঁচ সংস্থানের মধ্যে পার্থক্য। তারপর দেখো তিন নম্বরের প্রশ্ন দিয়েছে, এই যে তিন নম্বরের প্রশ্নগুলো দেখো এই পরপর দেওয়া হয়েছে, এবং তোমার তিন নম্বরের প্রশ্ন, এবং তারপর দেখো এখানে আছে দু নম্বরের প্রশ্ন। অর্থাৎ এই বইটা কিন্তু ওষুধের মতো কাজ করবে, ক্যাপসুল মানে ওষুধ, ঠিক আছে। ছোট ছোট প্রশ্নগুলো যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো কিন্তু এখানে দেখো খুব সুন্দর করে কিন্তু এখানে দেওয়া আছে। অর্থাৎ তোমাদের দু নম্বরের জন্য কতটুকু লিখতে হবে সেই ধারণাটা তুমি কিন্তু এখান থেকে পাবে। তিন নম্বরের জন্য কতটুকু লিখতে হবে, পাঁচ নম্বরের জন্য কতটুকু লিখতে হবে সেই ধারণাটা কিন্তু পাবে। আর বিস্তারিত জানার জন্য কিন্তু তোমাকে এই বইটা পড়তে হবে, ঠিক আছে। তো এই হলো তোমার বইটি সম্পর্কে ধারণা। তো দেখো তোমাদের যে প্রথম যে প্রাকৃতিক ভূগোল যেটা আছে সেটা দেখো এই বইয়ে তোমার আটচল্লিশ পাতা পর্যন্ত দেওয়া আছে। হ্যাঁ, আটচল্লিশ পাতা এবং উনপঞ্চাশ পাতা থেকে শুরু হচ্ছে তোমার ওই মানবীয় ভূগোল। তাহলে আটচল্লিশ পাতা পর্যন্ত আমি প্রথমে গিয়ে দেখাই। এই দেখো এই যে আটচল্লিশ পাতা এখানে শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার উনপঞ্চাশ পাতাতে দেখো বি দিয়ে হচ্ছে মানবীয় ভূগোল, এখানে টোটাল দশ নাম্বার, ঠিক আছে। এখানে পাঁচ নাম্বারে যেহেতু থাকছে না, দেখো প্রথমে তিন নাম্বার দিয়ে শুরু করেছে। তাহলে তিন নাম্বারের জন্য কতটুকু লিখতে হবে এখানে কিন্তু খুব সুন্দর করে দেখো এখানে দেওয়া আছে। এই যে তিন নাম্বারের প্রশ্নের উত্তর এখানে দিয়েছে দেখো। তারপরে তোমার তিন নাম্বারের পরে তোমার দু নম্বরের প্রশ্ন, তিন নাম্বার আর দু নাম্বার। দেখো এই যে এখানে তোমার জনাকীর্ণতা, এই যে পার্থক্যগুলো দেখো খুব সুন্দর করে দিয়েছে। এবং তারপরে তোমার এই যে জনসংখ্যা, এবার দেখো আছে দু নম্বরের প্রশ্ন, এই যে দু নম্বরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন দেখো ছোট ছোট করে যে তোমার লেখা আছে। তো এরকম করে তোমার মানবীয় ভূগোলটা দেওয়া আছে। এবং মানবীয় ভূগোলের পরে আছে আঞ্চলিক ভূগোল। আঞ্চলিক ভূগোলে তোমার এটা উনআশি পাতা থেকে শুরু হয়েছে, সেভেন্টি নাইন। তাহলে সেভেন্টি নাইনে তোমার এই দেখো উনআশি পাতা এখানে শুরু হয়েছে তোমার ভারতের ভূগোল বা আঞ্চলিক ভূগোল, ভারতের শিল্প দিয়ে শুরু হয়েছে। এখানে দেখো প্রথমে তিন নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছে। তিন নম্বরের প্রশ্ন কতটুকু লিখতে হবে, কীভাবে লিখতে হবে, এই ধারণাটা তোমরা এখান থেকে পেয়ে যাবে। তিন নম্বরের প্রশ্ন দেখো এই যে ছোট ছোট করে সব দেওয়া আছে। তারপরে আসছে দু নম্বরের প্রশ্ন, এই দেখো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন দু নাম্বার, ঠিক আছে। তাহলে দেখো এইখানে এই যে দু নম্বরের প্রশ্ন দেওয়ার পরে এই যে ছোট ছোট করে তোমার দেওয়া আছে। তো এই যে তোমার ফোর্থ সেমিস্টার, এখানে কিন্তু কোনো এক নম্বরের প্রশ্ন নেই, ঠিক আছে। এখানে তোমার মিনিমাম দুই, ম্যাক্সিমাম পাঁচ, পাঁচ নম্বরের প্রশ্ন একটাই থাকছে, আর তিন নাম্বার আর দু নম্বরের প্রশ্ন থাকছে বাকিটা। হুম, তো টোটাল পঁয়ত্রিশ নম্বরের তোমাদের পরীক্ষা হবে, তাহলে তোমাদের ফোর্থ সেমিস্টার শেষ হবে। এইভাবে তোমার এই বইটা কিন্তু শেষ করা হয়েছে। তো দেখো আমি বইটা সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করলাম, যথেষ্ট তথ্য সমৃদ্ধ বই এবং ডিজিটাল বই। সবথেকে বড় কথা হচ্ছে এটা একটা ডিজিটাল বই। যে বই আরও অন্যান্য যে বইগুলো আছে সেগুলো কিন্তু ভালো, কোনো বই খারাপ নয়, তোমরা যেটা ইচ্ছা, এটা কিন্তু কোনো আমি কারোরও ইয়ে মানে পক্ষ নিয়ে কাজ করছি না, কিন্তু যেটা আছে সেই কথাটা বলছি। তো যাই হোক, তাহলে দেখো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।